আমাদের হাতে নতুন একটি কাজের সুযোগ রয়েছে, সামকো কোম্পানি, সরাসরি সামকো কোম্পানির নামে ভিসা হবে। ওকালাও আমাদের রেডি আছে ইনশাল্লাহ। Food delivery light driver, light licence থাকতে হবে কিন্তু অবশ্যই। যারা যারা সৌদি আরবে যেতে চাচ্ছেন বাইক রাইডার বা কার ড্রাইভার হিসেবে, তাদের জন্য সুবর্ণ সুযোগ, অফিস কর্তৃক সিলেকশন চলছে। তো এটা নিয়ে মূলত আজকের আলোচনাটা প্রিয় ভাই বন্ধুরা। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিও আপনি পাবেন। শুধু তাই নয়, 1 মিলিয়ন সাবস্ক্রাইব হলে কিন্তু আমাদের নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী আমরা প্রবাস পাঠাবো। তো যাই হোক, এটা সম্বন্ধে মূলত বিস্তারিত জেনে নিচ্ছি। এটা কাদের জন্য প্রযোজ্য সেটা বলবো। এটা হচ্ছে কি ট্যাক্সি ড্রাইভারের মতো অলমোস্ট এরকম একটা জবের সুযোগ। তো আরও একটি যে বিষয়টা আমি মূলত আপনাদেরকে জানাবো সেটা হচ্ছে আপনার এই সামকো কোম্পানিটা, সামকো কোম্পানি যারা যারা যেতে চাচ্ছেন লাইট ড্রাইভার, এটার ক্ষেত্রে কিন্তু ইংলিশ অথবা আরবি জানতে হবে। এটা স্যালারিটা কিন্তু অনেক টাকা মোটামুটি, এখানে কিন্তু স্যালারি আপনি পাবেন 1200টা এসআর প্লাস কিন্তু কমিশন। তো 1200 এসআরে কত টাকা আসবে এটা যদি আমি আপনাদেরকে ধরি, সেক্ষেত্রে কিন্তু আপনার 40-র উপরে 42,000 থেকে শুরু করে এটা আপনি 50,000 টাকা, 60,000, 70,000 টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন। এটা থাকাটা ফ্রি দিবে, কাজের সময় 10 ঘন্টা, সপ্তাহে 6 দিন, এবং রেটও তুলনামূলকভাবে কম আছে। তো এই সামকো কোম্পানিতে আপনারা চাইলে কিন্তু যেতে পারেন, এবং অবশ্যই এটা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে কিন্তু ভাইয়া বন্ধুরা।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
মেডিকেল ও পুলিশ ক্লিয়ারেন্স সহ পাসপোর্ট জমা দিলে 7 দিনের মধ্যে ভিসা, ভিসা পাওয়ার 20 দিনের মধ্যে ফ্লাইট, ভিসা ক্যান্সেল বা কোনো ধরনের কোনো রিপ্লেসমেন্ট হবে না। অর্থাৎ এই ভিসা কিন্তু একবার যদি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ক্যান্সেল হবে না। তো সমস্ত খরচ আমাদের মধ্যে থাকবে, শুধুমাত্র আপনার মেডিকেল করে দিতে হবে আপনার নিজের এবং পুলিশ ক্লিয়ারেন্স, এর বাইরে আর কোনো ধরনের কোনো ইস্যু নেই। এবং আমরা ইনশাল্লাহ 20 দিনে ফ্লাইট করে দিব। এর বাইরেও যারা অন্যান্য কোম্পানিতে যেতে চাচ্ছেন, indoor cleaner, restaurant worker, general worker, বাগানের কাজ, gardening worker, coffee shop, restaurant, তারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনি বিস্তারিত জানতে পারেন। তো আমাদের সাথে যোগাযোগ করার ওয়ে হচ্ছে আপনি সরাসরি আমাদের নাম্বারটিতে কল দিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটি, অথবা অ্যাট the same টাইমে আপনি চাইলে আমাদের অফিসে এসেও বিস্তারিত জেনে নিতে পারেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। তো যারা যারা বেকার বসে আছেন বা কোনো ডিসিশন নিতে পারছেন না, তাদের জন্য আমি বলবো যে আপনারা প্রবাসে চলে যান। প্রবাসে চলে আপনাদের নিজের স্বপ্ন আপনারা পূরণ করে ফেলেন, এটা আপনাদের জন্য ভালো হবে। কারণ এটা মাত্র 30 দিন, মানে 20 দিন ফ্লাইট হয়ে যাচ্ছে, তো সর্বোচ্চ 30 দিন মানে এক মাসের মধ্যে কিন্তু আপনার যাওয়ার স্বপ্ন পূরণ হয়ে যাচ্ছে। অনেকে ঘোরাঘুরি করতেছেন বাট ভালো কোনো এজেন্সি বা ভালো কোনো কোম্পানি খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু প্রিয় ভাই বন্ধুরা এটা সুবর্ণ একটি সুযোগ ইনশাল্লাহ। তো আশা করি এই সুযোগটা আপনারা মিস করবেন না, because miss করলে কিন্তু আপনাদেরই লস হবে। তো এটা থেকে আপনারা চাইলে বেনিফিট একটু নিতে পারেন ইনশাল্লাহ, এবং যাওয়ার সাথে সাথে ইনশাল্লাহ কাজ হয়ে যাবে এবং কাজ দিয়ে দিবে। আপনার একটা ট্রেনিং পিরিয়ড চলবে, এই ট্রেনিং শেষে আপনি জয়েনের সুযোগ পাবেন। তো যারা যারা যেতে চাচ্ছেন বা আগ্রহী অবশ্যই বিস্তারিত আমাদের কাস্টমার কেয়ার থেকে বিস্তারিত জেনে নেবেন। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে USA, Canada, UK বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।